নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে দুর্গাপুর ব্যারেজের সংস্কারের কাজ সম্পূর্ণ হলো। আজ অর্থাৎ মঙ্গলবার সকাল থেকেই ব্যারেজের উপর দিয়ে আবারও স্বাভাবিকভাবে শুরু হয়েছে যানবাহন চলাচল। যদিও এখনই লোড মালবাহী গাড়ি চলাচলের অনুমতি দেওয়া হয়নি, তবে প্রাইভেট কার, বাইক, অটোরিকশা সহ সব ধরনের হালকা গাড়ি এখন থেকে নির্বিঘ্নে চলাচল করতে পারছে এই গুরুত্বপূর্ণ ব্রিজের উপর দিয়ে। গত কয়েক মাস ধরে ব্যারেজ মেরামতির কাজ চলায় দুর্ভোগে পড়েছিলেন সাধারণ মানুষ। তখন বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছিল ব্যারেজের নিচ দিয়ে তৈরি অস্থায়ী কাঁচা রাস্তা, যা বর্ষা এবং অতিরিক্ত চাপের ফলে মাঝে মধ্যেই বিপজ্জনক হয়ে উঠেছিল। কিন্তু আজ থেকে সেই অধ্যায়ের ইতি। সংস্কার সম্পূর্ণ হওয়ার পর ব্যারেজের নিচের সেই বিকল্প কাঁচা রাস্তাটি আজই বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
হ্যাঁ, এটা আমাদের অনেক দিন আগেই দরকার ছিল। এটা খুবই আমাদের গর্বের, খুবই ভালো লাগছে। রাস্তাটা নতুন করে হলো, নতুন করে পেলাম। অনেক যানজট হচ্ছিলো, অনেক রাস্তাটা খারাপ ছিল, অনেক যাতায়াতের জন্য অসুবিধাও হচ্ছিলো মানুষের।
এখন তাহলে কতটা সুবিধা হলো মনে হয়?
এখন অনেকটা সুবিধা, অনেকটা ভালো লাগছে রাস্তাটা হওয়ার পর, খুবই ভালো লাগছে।
ব্যারেজ সংস্কারের জন্য যে বিকল্প রাস্তা করে দেওয়া হয়েছিল, সে রাস্তাতে কিছু সমস্যা ছিল কি?
ছিল অনেক যাওয়া আসার অসুবিধা হচ্ছিলো জিনিসটা যেতে।
জল ছিল, খাল জল ছিল।
হ্যাঁ, জল ছিল, খাল ছিল, অসুবিধা হচ্ছিলো যেতে।
আমরা এই কাজটা durgapur barrage যবে থেকে তৈরি হয়েছিল তারপর থেকে বিভিন্ন ছোটোখাটো রিপেয়ার ওয়ার্ক চলছিল, কিন্তু এই ডিপার্টমেন্টের ইতিহাসে এরকম মেজর থ্রু আউট দুর্গাপুর ব্যারেজের রিপেয়ার ওয়ার্ক যতদূর আমাদের ধারণা আছে এই প্রথমবারের জন্য হলো। আপনারা সবাই জানেন, এখানকার প্রশাসনও জানেন, এখানকার স্থানীয় মানুষও জানেন, সবাই জানেন যে দুর্গাপুর ব্যারেজের ওপরের যে জয়েন্টগুলো ছিল সেই জয়েন্টগুলো এবং সেই সঙ্গে সারফেসটাও একেবারে জরাজীর্ণ হয়ে গেছিলো। তো আমরা পরিকল্পনা নিই যে এটা আমরা রিপেয়ার করব। যে কোনো কারণেই হোক আমাদের বিভিন্ন কারণে কাজটা ডিলেড হয়ে যায় এবং কাজটা আমাদের শুরু করতে করতে প্রায় মে মাস হয়ে যায়। আমাদের রেডি হয়ে গেছিলাম আমরা, কিন্তু ট্রাফিক ব্লক পেতে কিছু দেরি হয়। জেলা প্রশাসনের সঙ্গে আমরা যথাযথ সমন্বয় রাখছিলাম এবং আলটিমেটলি আমরা 1 মে শুরু করতে পারি। প্রথমেই বলবো যে কাজের কিভাবে গতি প্রকৃতি হয়েছে সেটা নিয়ে আমি আর নতুন করে কিছু বলতে চাইছি না, কিন্তু এটা আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল। এই কাজটা আমরা যথাসময় সবার সঙ্গে সমন্বয় রেখে, জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে, পুলিশের সঙ্গে সমন্বয় রেখে, জেলা শাসকের সঙ্গে সমন্বয় রেখে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে সমন্বয় রেখে আমরা কাজটা যথাসময়ে শেষ করতে পেরেছি।
স্থানীয়দের মধ্যে এখন এক প্রকার স্বস্তির নিঃশ্বাস, কারণ এখন থেকে আর ঘুরপথ বা ঝুঁকি নিয়ে চলাচল করতে হবে না। দুর্গাপুর ব্যারেজে ফের সরাসরি ও সুরক্ষিত যাতায়াত সম্ভব হলো, আর এই খবরে খুশি সাধারণ মানুষ।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।